Hi hi what's up guys, it's me Akash F F, চলে আসলাম আরেকটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও নিয়ে। সো গাইস, আজকের চ্যালেঞ্জটা হলো ডাবল ভেক্টর নিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ ভিডিও। সো গাইস, চলো আমরা বলতে যেয়ে দেখো গান স্ক্রিনে যদি যাই তবে ডাবল ভেক্টর এই স্ক্রিন নিয়ে খেলবো আমরা পুরো একটা র্যাঙ্ক ম্যাচ। চলো গাইস, আর কথা না বাড়িয়ে র্যাঙ্ক ম্যাচটা স্টার্ট করে দেই, আর অটো ম্যাচটা অফ করে দেই, ক্যারেক্টার বাগারা ঠিক আছে। চলো ভার্সেস স্কোয়াড খেলা হবে, ডাবল ভেক্টর দিয়ে শুধু যাতা হবে। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে, আর আমি পিকে নামতাছি কি জন্য এটা আমি জানি না, কারণ আমরা করতে যাচ্ছি ডাবল ভেক্টর চ্যালেঞ্জ, তাও চলো ভার্সেস স্কোয়াডে। আর গাইস দেখো এসিটি পাইছি, কিংফিশার পাইছি, ডাবল ভেক্টর পাই না। গাইস ডাবল ভেক্টর পাবো, তারপরেই তো খেলা শুরু হয়ে যাবে। অ্যামোগুলা নিয়ে নই, ডাবল ভেক্টর পাইলে আবার অ্যামো লাগবে প্রচুর। ফাইনালি ডাবল ভেক্টর পেয়ে গেছি। চলো ডাবল ভেক্টর দুইটা উঠাই। ওরে একটা উঠছে, এসিটি উঠছে কে? ওরে ভাই আরেকটা ডাবল ভেক্টর নিয়ে খেলা হবে। চলো ডাবল ভেক্টর পেয়ে গেছি। আর আর একটা কথা, ডাবল ভেক্টরের সাথে কিন্তু প্যান থাকে, তো এটা কিন্তু আমার অনেক হেল্প করবে। ক্যারেক্টারগুলো নিয়ে নই, চলো এবার চলে যাবো আমরা রাশে।
A few moments later.
Guys পিকে আমি অনেক খোঁজাখুঁজি করি, তারপরেও এনিমি পাই না। তারপরে দেখি এইখানে একটা বলিষ্ঠ পাইতাছে, তারপরে দেখি সাদেরগুলারও মারতাছে, তারপরে আমি একটা গুলু মারি, ও তো টেরই পায় না। ক্যারেক্টার গ্রহণ করে আর এল নে হেডশট, ওর আবার ফিনিশ দিয়ে দিই, কারণ সাদের থেকে মারতাছে, গুলুটা মাইরা নয়। সো গাইস সাদেরটার তো আমি মারতে পারব না, কারণ আমার কাছে লংয়ের গান নাই, শুধুমাত্র ডাবল ভেক্টর চ্যালেঞ্জ করতে আইছি। চলো দেখি আর এনিমি পাই কি না। চলো একটা মস্টার ট্রাক পাইছি, এই মস্টার ট্রাকটা ফালে এনিমি দেখি। ওরে ভাই এখানেই তো এনিমি আছে, ওর টিমমেট চলে এসেছে, লে বাংলা শট। ওরে ভাই আমার হেডফ্লো পুরা খাইয়া দিছে, এটা কি মারতে পারো? ওরে ভাই আরেকটা নে ওয়ান ট্যাপ, একটা কিন্তু ডাউন করে দিছি। দাঁড়াও গাড়িতে উঠে নে। আরে ভাই বাগতে হবে এই জায়গা থেকে, কারণ আমার হেল্প নাই। বাইরে ভাই ওরা যদি একটা ঠেলা মারতে পারি, আরে ভাই আমি শেষ শেষ গাইস, শেষ ম্যাচ শেষ। ওরে ভাই একটা ঠেলা খাইছি, দেখি ওরা মারতে পারি নাকি, সিবাল্লি মারি। সো গাইস দেখি মারতে পারি কি না, না ব্যাগ দিয়ে দিতে হইব। গাইস কবি কি বলেছিল, একবার না পারিলে দেখো শতবার। সো গাইস আমরা শতবার না, আমরা হাজারবার চেষ্টা করব, তাও আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ছাড়বো। সো গাইস এবারও আমি পিকে নেমে গেছি, আর সামনে পিছে দুনিয়ার এনিমি, আর আমার হাতে আছে পি নাইনটি, দুর্বল এটা দিয়ে মেরে নই। সো গাইস একটা কিল কিন্তু ডান। এরে ভাই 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 চাপ মারিস না রে, চাপ মারিস না, প্যাক করে নই, একটা মেডিকেট করে তারপরে তোর দিতেছি। এই শালা তুই আবার কেডা? ওরে বাপ।
কি ভাবছো গাইস, মাইনাস খেয়েছি? না, আমি তো চলোতে স্টার্ট করছিলাম, তারপর আবার আমি রিভাইভ পাবো। চল আবার ডাবল ভিক্টর খুঁজতে হইব।
A few moments later.
Guys বহুত সাধনার পরে আমি ডাবল ভিক্টর পাইছি, আর আশেপাশে এনিমও নাই। ওই সামনে একটা ফাইট চলতেছে, চলো এই মোটর বাইক নিয়ে আমরা হিরোর মতো যে কিলটা চুরি করে নিব, কারণ আমরা তারপর সোসা না সোসা না কিল চুরি আর কি। চলো গাইস টানটা বাড়ে দেই। হেরে ভাই এটার উপর আবার গোলু কে? ও এই জায়গায় এনিমি, ও এই জায়গায় থেকে নামে পড়। তোর দাদা চলে এসেছে ডাবল ভিক্টর নিয়ে। এমোগুলো নিয়ে নিই, আবার এমো লাগে, প্রচুর এমো লাগে। সো গাইস চলো আবার সুমের আমরা দেবো রোনাল্ডোর মতো রাশ, আর খেয়ে যাবো বড় সড়ো বাস। না বাস খাবো না, এনিমিকে দেবো বাস। এনিমি পুরো আমার এই এমপি ফাইভ ম্যাক্স দিয়ে যাইতে ধরছে, একটা সুপার মিটকিট করে নিয়ে। নো এটা খা ভাই, আগুন খা তুই, আগুন খা। এ ভাই পিছ থেকে কেরা মারে? শালার মারোরে টাইম পাইলি না। সো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওতে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দাও, আর কেউ লাইক দেবেন আমি জানি, কারণ যে লেওরার ভিডিও আমি বানাই। সো গাইজ বরাবরের মতো এই ভিডিওতেও কিন্তু গিভওয়ে রয়েছে, সেটা তোমাদের বলাই হয়নি। সো গাইজ এই ভিডিওতে যত হাজার লাইক করে দেবা, প্রত্যেক হাজারে যাও দুইটা করে উইকলি আছে। সো গাইজ ভিডিওতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে, ভিডিওতে একটা করে লাইক করতে হবে, আর তোমরা কমেন্টে যত তোমাদের রিওয়ার্ড দিতে পারো গিভওয়ে পাওয়ার ততটা চান্স বেড়ে যাবে। সো গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।